আপনার নিজেকে কন্ট্রোল করার জন্য যদি আপনার চাবিটা আপনার হাতে না থাকে, নিজের কন্ট্রোলের চাবিটা অবশ্যই আপনার নিজের হাতে রাখা উচিত। কিন্তু যদি তারপরেও নিজেকে কন্ট্রোল না রাখতে পারেন, যদি সবসময় পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি সবসময় দুনিয়া নিয়ে সবসময় পড়ে থাকার মানে এনজয় করার এই মন মানসিকতা সবসময় আপনার মধ্যে লালিত হয়, যদি পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সারাক্ষণ আপনার থাকে যে আল্লাহ তাআলাকে আপনি সবসময় ভুলে থাকেন, তো একটা জিনিস টেকনিক আপনি ফলো করতে পারেন, অযথা যেখানে সেখানে ঘোরাফেরা না করে একটা কাজ করতে পারেন, আপনি বিভিন্ন সরকারি মেডিকেল যেখানে পঙ্গু হসপিটাল আছে এখানে যেতে পারেন, বিভিন্ন বড় বড় সরকারি গুরুস্থান এখানে যেতে পারেন, বা এমন কোনো জায়গায় যান যেখানে গেলেই আল্লাহ তাআলার প্রতি আপনার শুকরিয়া চলে আসবে, যাদেরকে দেখলেই আপনার চাহিদা কমে যাবে, যাদেরকে দেখলেই এই পৃথিবী নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা এই সমস্ত জিনিসগুলো আপনার মানে মনে জায়গা পাবে না। ধরেন আপনি যদি সরকারি বিভিন্ন পঙ্গু হসপিটালে যান, দেখবেন সেখানে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, অনেক বড় বড় মেজর রোগী আক্রান্ত হয়ে পড়ে আছে, যারা শুধু খালি বাঁচার আগ্রহে, বাঁচার আকুতি নিয়ে তারা আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ করে বলতেছে, আল্লাহ জাস্ট একটাবার সুযোগ দাও, এবার আমাকে ক্ষমা করে দাও, এবার আমাকে সুস্থ করে দাও, তাহলে আমি অবশ্যই সুস্থ হয়ে আমি তোমার গুণগান গাইবো, আমি তোমার জন্য সবসময় লেগে থাকবো, আমি তোমার দিন সবসময় তোমার কাজ করে যাব। তো এই সমস্ত জায়গায় গেলে অবশ্যই আপনার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা কখনো থাকবে না। ধরেন আপনি যদি কখনো কবরস্থানে যান, সেখানে দেখবেন বিভিন্ন সরকারি কবরস্থানগুলোতে বিভিন্ন মানুষ, বিভিন্ন ক্যাটাগরি মানুষ সেখানে শুয়ে আছে। তারাও এক সময়, আপনি একটু চোখ বন্ধ করে একটু চিন্তা করবেন, তারাও এক সময় আমাদের মতো স্বপ্ন দেখত, তারাও কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তারাও কোনো না কোনো বড় সরকারি কর্মকর্তা, তারাও কোনো না কোনো কোম্পানির মালিক, তারা সেখানে শুয়ে আছে, তাদের দুনিয়া জীবন শেষ। তো আপনি একটা জিনিস সবসময় করতে পারেন, আপনি আপনার পরকালের চিন্তা সবসময় করতে পারেন। আর এই সমস্ত যখন আপনি চিন্তা করবেন, বিভিন্ন কবরস্থানে যান বা বিভিন্ন সরকারি গুরুস্থান পঙ্গু হসপিটালে যান, এই সমস্ত জায়গাগুলো গেলে আপনার নিজের কন্ট্রোলের চাবিটা আপনার কাছে চলে আসবে, পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, সবসময় আল্লাহ তাআলার কথা স্মরণ আসবে। দেখেন কালকে আমি মানে শবে বরাতের রাত্রিতে আমার ভালো লাগতেছিল না, হতাশা কাজ করতেছিল, হতাশা কাজ করতেছে ভিতরে ভাইকে বললাম যে ভাই চলেন একটা বড় কোনো গুরুস্থানে যাই, যেখানে যাওয়ার পর অবশ্যই হতাশাটা দূর হবে, যেখানে বিভিন্ন মানুষ সেখানে শুয়ে আছে, তাদেরকে দেখলে দুনিয়ার কথা বা দুনিয়ার মায়া দূর হয়ে পরকালের চিন্তা আসবে এবং হতাশা দূর হবে, ভালো আল্লাহ তাআলার দিনের পথে সবসময় চলার চিন্তা ভাবনা আসবে। সে বিধায় কালকে আপনার শবরাত রাত্রি গেছে, যেখানে আজিমপুর গুরুস্থানে সিলেক্ট করলাম, ভাই, আমি এবং আমার আরেক ভাইকে নিয়ে আমরা আজিমপুর দিকে মুভ করি। তো একটা জিনিস সবসময় একটা জিনিস খেয়াল করে দেখলাম, যেটা আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। তো প্রায় 1 কিলোমিটারের মতো শুরু থেকে একবার গেট পর্যন্ত প্রায় 1 কিলোমিটার এই পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে এমন ভিক্ষুকের জায়গা, মানে ভিক্ষুকের যন্ত্রণা বলতে বলা যায় না, বা ভিক্ষুকের জন্য মানে রোড দিয়ে যে যাইব এই জায়গাটুকু ছিল না। অবশ্যই আপনারা দেখছেন ভিডিওতে, অবশ্যই এখনও দেখতেছেন। তো একটা জিনিস দেখলাম কি, যেখানে প্রায় 100%-এর মধ্যে 95%ই অথেন্টিক রিয়েল তারা ভিক্ষুক এবং তাদের বিভিন্ন শারীরিক অঙ্গহীন, বিভিন্ন অঙ্গ নাই বা বিভিন্ন কোয়ালিটির, যাদেরকে দেখলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় হয়, যেটা যে হয়তো তাদের মতো আমাদের অবস্থা এরকম হতো। তো তাদের এই দৃশ্য দেখে আল্লাহ তাআলার কাছে মানে তখনই মানে সিজদা দেওয়ার ইচ্ছে জাগছে যে আল্লাহ তাদের থেকে অনেকটা আমাদের ভালো রাখছেন। তো এই একটা কি যে মানুষের চাহিদা শেষ হয় না। আপনাকে যদি আজকে 1 লাখ টাকা দেওয়া হয়, পরের দিন আপনার 2 লাখ টাকার চাহিদা জন্মাবে। যদি আপনাকে 5 লাখ টাকা দেওয়া হয়, 10 লাখ টাকার চাহিদা জন্মাবে। আজকে যদি আপনার দুইটা বাড়ি হয়, আপনি তৃতীয় নম্বর বাড়ির জন্য আকুল হয়ে থাকবেন। আজকে যদি আপনার ঢাকা শহরে ধরেন 5টা বাসা, আপনি ষষ্ঠ বাসাটা করার জন্য আপনি সারাক্ষণ মানে কিভাবে কি করা যায় এই চিন্তাই করবেন। দেখবেন পৃথিবীর সবচেয়ে যে ধনী, সে সবসময় সেই ধনীর অস্তিত্বটা ধরে রাখার জন্য সে ওই ধনী পর্যায়ে থাকার জন্য যা করা সে সেটাই করে। মানে মানুষের চাহিদার কমতি নেই। আজকে যদি আপনার একটা মোটর সাইকেল হয়, পরে প্রাইভেট কারের মালিক হওয়ার জন্য আপনি সবসময় আকুল হয়ে থাকবেন। যদি আজকে আপনার প্রাইভেট কার হয়ে যায়, আপনি পরবর্তী ধাপ আপনার যেটা প্রয়োজন, মানে চাহিদার কোনো শেষ নাই। আপনার আল্লাহ তাআলা আপনাকে যত দিবে আপনি তত আরও বেশি চাইবেন। কিন্তু যখন আপনি এই যে পঙ্গু হসপিটাল বা বিভিন্ন আল্লাহ তাআলার সৃষ্টি যাদেরকে দেখলে আপনার আল্লাহ তাআলার শুকরিয়া চলে আসবে, বা বিভিন্ন কবরস্থানে যখন যাবেন তখন আপনার চাহিদা কমে আসবে, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জন্মাবে। বা রাস্তার যে পথশিশু আছে তাদেরকে দেখলে আপনার আল্লাহ তাআলার প্রতি একটা শুকরিয়া অটোমেটিক চলে আসবে। এজন্যই যে যদি হতাশা কাজ করে, ভালো না লাগে, তো এই সমস্ত জায়গা সবসময় পর্যবেক্ষণ করুন, অযথা সময় নষ্ট না করে এমন কিছু করেন যেটা আল্লাহ তাআলার অন্য সব সৃষ্টির উপকারে আসবে। এমন কিছু করেন না যেন আপনার দ্বারা অন্যের ক্ষতি হয়, এমন কিছু করেন না। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।